OmNamahShivaya. আজ আমরা কথা বলবো সেই রাশি নিয়ে যারা চিন্তার মাধ্যমে জগৎকে আলোকিত করে, মিথুন। দু হাজার ছাব্বিশ সালে ভগবান শিবের আশীর্বাদে আসছে এক নতুন সূচনা, যেখানে প্রতিটি চিন্তা রূপ নেবে বাস্তবতায়, প্রতিটি চ্যালেঞ্জ খুলে দেবে নতুন সম্ভাবনার দ্বার। তাহলে আসুন আজ দু হাজার ছাব্বিশ সালে কেমন হবে মিথুন রাশির ভাগ্য, কর্ম, প্রেম ও আধ্যাত্মিক জাগরণ। বন্ধুরা, মিথুন রাশি মানেই বুদ্ধির রাশি। বুদ্ধি, চিন্তা, কথার শক্তি আর পরিবর্তনের প্রতীক। ভগবান শিব যেমন ধ্বংসের মধ্যেও সৃষ্টি করেন, তেমনি মিথুন রাশির জাতকরা শিখবেন কিভাবে চিন্তা থেকেই সৃষ্টি শুরু হয়। দু হাজার ছাব্বিশ সালের শুরুতেই গ্রহের অবস্থান জানিয়ে দিচ্ছে আপনার জন্য আসছে এক নতুন মোড়। যে কাজগুলোতে এতদিন ফল পাচ্ছিলেন না, এবার শনি ও বুধের শুভ সংযোগ সেই বাধাগুলো সরিয়ে দেবে। ফেব্রুয়ারি থেকে জুন কর্মজীবনের উন্নতি, আর জুলাই থেকে অক্টোবর অর্থ ও খ্যাতির বৃদ্ধি সময়। আপনার চিন্তাই হবে আপনার ভাগ্য নির্ধারক। কর্ম ও আর্থিক সাফল্য। মিথুন জাতকরা স্বভাবে বহুমুখী, তারা একসঙ্গে একাধিক কাজ করতে পারে। দু হাজার ছাব্বিশ সালে এই প্রতিভাই আপনাকে সফল করবে। যে কাজ ভালোবাসা থেকে করবেন সেটাতেই ফল পাবেন। তবে একসঙ্গে অনেক দিক ধরলে বিভ্রান্তি আসতে পারে, তাই শিবের মতো একাগ্র থাকুন, মনকে স্থির রাখুন। সম্পর্ক ও পারিবারিক স্থিতি। কয়েক গত কয়েক বছরে সম্পর্কের টানাপোড়েন আপনাকে ক্লান্ত করেছিল। দু হাজার ছাব্বিশ সালে আপনি বুঝতে পারবেন সব কিছু ঠিক করার প্রথম পদক্ষেপ হলো ক্ষমা। পরিবারে নতুন সমঝোতা তৈরি হবে আর এক ভুল বোঝাবুঝির অবসান ঘটবে।
যারা বিবাহ বা প্রেমে নতুন সূচনা চান, শিবকৃপায় মে থেকে আগস্টে হবে শুভ সময়। এই সময়টাই শুরু করতে পারেন। মন ও আধ্যাত্মিক জাগরণ। মিথুন মানে দ্বৈত স্বভাব। মন অনেক সময় দ্বিধায় ভোগে। এই বছর ভগবান শিবের ধ্যানই আপনাকে শান্ত করবে। প্রতিদিন সকালে বলুন OmNamahShivaya একুশ বার এবং সন্ধ্যায় এগারো বার। আপনি দেখবেন চিন্তা ধীরে ধীরে আলোকিত বোধে রূপ নিচ্ছে। ভগবান শিবের আরাধনাই আপনার আধ্যাত্মিক জাগরণের পথ প্রশস্ত করবে। ভগবান শিবের আশীর্বাদ ও উপদেশ। দু হাজার ছাব্বিশ সালে শিবের আশীর্বাদ আপনাকে দেবে অন্তর্জ্ঞান। আপনার কথার শক্তি, যোগাযোগ ও বুদ্ধি মানুষকে প্রভাবিত করবে। তবে অহংকার থেকে দূরে থাকুন। মনে রাখ মনে রাখবেন যে জ্ঞানী সে কখনো নিজেকে বড় ভাবে না। শিব আপনাকে শেখাবেন প্রকৃত শক্তি নীরবতায় লুকিয়ে আছে। ভাগ্য ও শুভ সময়। জুন থেকে সেপ্টেম্বর ভাগ্য উজ্জ্বল, অক্টোবর থেকে ডিসেম্বর সাফল্য টেকসই হবে। শুভ রং হালকা হলুদ ও নীল। শুভ দিন বুধবার ও সোমবার। শিবের সঙ্গে সঙ্গে মা সরস্বতীর আরাধনাও করুন, কারণ মা সরস্বতী বুদ্ধি ও বাকশক্তি দেবী। তিনি বুদ্ধি ও বাকশক্তি মিলন ঘটাবেন। আধ্যাত্মিক রূপান্তর। বন্ধু, এবছর আপনি শিখবেন কিভাবে চিন্তাকে শক্তিতে রূপান্তর করতে হয়। ধ্যান করুন নিজের শ্বাসে, নিজের মনের ভেতর আলোর স্পন্দনে। শিব যেমন ধ্যানমগ্ন থেকে মহাজগৎ ধারণ করেন, তেমনি আপনি ধৈর্য ও নীরবতার মধ্যে খুঁজে পাবেন নিজেকে। এবছর আপনার আত্মবিকাশের, নিজের অন্তর্দৃষ্টি জাগানোর বছর। আপনি যা কল্পনা করবেন তাই ধীরে ধীরে বাস্তবে রূপ নেবে। শুধু বিশ্বাস রাখুন, আমি পারব, শিব আমার সঙ্গে আছেন। এই বিশ্বাসই আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে, সকল বাধা অতিক্রমের শক্তি দিবে।
মিথুন রাশির জাতকরা পৃথিবীতে আসে চিন্তার আলো ছড়াতে। দু হাজার ছাব্বিশ সালে সেই আলো আরও উজ্জ্বল হবে। ভগবান শিবের কৃপায় আপনি নিজের বুদ্ধিকে রূপ দেবেন প্রেরণায়, আর প্রেরণাকে রূপ দেবেন সৃষ্টিতে। জয় শিবশম্ভু। কমেন্টে লিখুন, আমি চিন্তার আলো, শিব আমার শক্তি। যদি বিশ্বাস করেন দু হাজার ছাব্বিশ হবে আপনার জাগরণের বছর। এবং বন্ধুরা, যদি মনে হয় এই ভিডিও আপনার মনে আলো জ্বেলেছে, তাহলে কমেন্টে লিখুন, আমি চিন্তার আলো, শিব আমার শক্তি। ভগবান শিবের কৃপায় আপনার চিন্তা হোক স্পষ্ট, মন হোক স্থির, আর জীবন হোক শান্তিতে পরিপূর্ণ। জয় শিবশম্ভু। পরের রাশিফল ভিডিওতে আবার দেখা হবে।